দুনিয়া ইয়ান এন জায়গা অনেকে থাকি না বলে অনেকে থাকি থাকতো না, আগে পরে ব্যাক তো জন্ম করিব যাবে আগে দিয়ে রে আল্লাহ পাক আর আর ফাটাই যে একমাত্র যিয়ে যে জায়গা যাইম এই জায়গা আর কিছু সামান জোগাড় করবে বলি রে। আজ আর দুনিয়াত আইয়ে রে, দুনিয়ার চাকচিক্য দেখিয়ে রে, দুনিয়ার রং রং দেখিয়ে রে, আর দুনিয়ার মহব্বত আগে গই, দুনিয়ার মহব্বতে আর আর এমন ভাবে গিয়ে ফেলে গেছে আর সগুমিদি দুনিয়া ছাড়া আর আর কিছু না দেখি কেন দুনিয়া খামাইম তেন দুনিয়া বুক গইম ইয়ান লই আর হয়ত খালি ফেলাই। হ্যাঁ, কিন্তু আফসোস কম হতো ভাই, যেদিনে আজার লাগে সেদিন মধ্যে বই যাবি গই, এই দিনে চোখ খুলি যাবি গই, হ্যাঁ সমস্ত ব্যাকের সামনে যাবি গই, এই দিনে আফসোস গইম আরে আল্লাহ পাক তার তাকে হায়াত দিগেল আয় হাত কিন্তু শেষ গিয়ে গই আজ ইয়াতে দুনিয়া সাই জন্ম করার। এই যে এই ভাই, এই যে আর নাতি, হ্যাঁ খালিও জিঙ্গি আসিল, খালিও স্কুলের দিকে দিকে অ্যাক্সিডেন্ট হইল, ইয়ান নিয়ে বহুত ঘুরে ফিরে গইল। হ্যাঁ আজ ইয়ে লম্বা শুরু হই, হ্যাঁ ওর ব্যাকুন আর দেখির কিন্তু আর আর ও খনিকে আর খনিকার ও নদেখের। এই এই সময় ইয়ান আর তো আইব, আর আরো খাল ধরে একদিন আনিব, আর লাই ব্যাকুন জানাজা করিব, কিন্তু ভাই জানাজা হইবে আগে দিকে রে আর কি করেন দরকার ইয়ান চিন্তা করি শোন, আল্লাহ তারা আর আর ফারাইল কিনলেই আর আর দুনিয়াতে কি করির। হ্যাঁ এই যে সবচেয়ে বড় কথা যে কি, এই যে ইমান ও আমল, যারা ইমান আমল মানে তেজি, হ্যাঁ খবরের মধ্যে তেজি এটা লাই শান্তি। যে খবর প্রত্যেক দিন প্রত্যেক দিন হজে বিশ বার শিক্ষায় শিক্ষায় হর এই দুনিয়ার মানুষ হল তোমরা শুনো, আই অত্যন্ত অন্ধকারের ঘর, আর সাপ বিশ্ব ঘর, আর পোকামাকড় ঘর, এই আগুনের ঘর, খবরদার ইমান আমল ছাড়া নোয়াইবে। তো ভাই আর তো ধর আছে না অন্তর মধ্যে, আরে তো দুনিয়া লইরে আর মশহুর হয়ে গই আর তো হ্যাঁ এখন তাহলে বলি রে ব্যাকরণ ভাই অলস কাজ অনুরোধ করি যে কি, হ্যাঁ ইখান আর সব লই মিত আইন মানে একটা সব লন যে খালিও আজ যদি ইলম শিখুম, তো আজ যদি কি যদি ইমান আমল যদি না পারি তাহলে আর কি অবস্থা হইব। এই ভাই যদি যে কিন্তু আলহামদুলিল্লাহ, আর নইলে ভাই অবস্থা বহুত খারাপ। আল্লাহ তাআলা অল্প হায়াত দিয়ে হয় তিন, হ্যাঁ বরফ দিলে গলি যাবে, হয়তো গলি যাবে গই, হয় যাইবে গই থাকতো না। আর তাহলে বলি আর বেশি লম্বা কথা সময় নাই, সময় গিয়ে গই অল্প কিছু কথা হইব আর ভাই মনে হয় শুবে।
আলহামদুলিল্লাহ ভাই, আরা দিবের জানাজা পরিবার আইসি, জানাজা পরিবার আইসি যে আরা ইউতুন আর আর বহু সবক আছে, বহুত শিক্ষা আছে। সংক্ষেপে হল এরকম ইবে গড়ত আইসি গাড়ি ঘোড়া চলে, এবার আশা ভরসা আরো বহুত দিন বাঁচিব, কিন্তু মদ যে মতর লিস্টি যে আজারের হাতত গেই গই ইবে নজানে। আর অন এরকম হুবহু বহুত প্রোগ্রাম, বহুত চিন্তা, বহুত ফিকির, বহুত কিছু করছুম, কিন্তু মতর লিস্টিতে আজারের হাতত গেই গই ইয়ে নাই নজানি। যদি জানতাম, যদি আর খবর কইতো তোমার মত খালিয়ে, তাহলে এই টিয়ে দি ওই টিয়ে তুন বইতে না বইতে উড়ে যাবাইতো খাইতে পড়ে দিম গই সেটা বলে থাকই। কিন্তু ইয়ান পুষিতে রাখি মত হইব অবশ্যই, কিন্তু মত হতে ইয়ান নকয় কিলা নকয় যে ইয়ান আর পরীক্ষা দুনিয়াত, ঠিক না বাড়ি? এটালাই হাত করি কিতাবত আছে হকুল মুসলিম আলাল মুসলিমি খামসুন, এক মুসলমান অন্য মুসলমান কাছে পাঁচটা হক পাইব। এক নম্বর এক নম্বর মারা গেলি জানাজাত শরীকন, আর আর হক ইয়ান আদায়র। আই বাংলাদেশের অন্য প্রান্ত সারা পৃথিবীর মুসলমান তো পাইম, সারা পৃথিবীর মুসলমান আত্মা পাইব। আই সারা পৃথিবীর আফ্রিকা ও আমেরিকা বিয়া করে মুসলমান আত্মা পাইব, তারা আত্মা পাইব। কিনলেই আমেরিকার মানুষ এরা এসে জমাত মারা গিয়ে জানাজা নামাজ পড়ছি আই তিন নম্বর ইচ্ছা কই। আর কান দ্বিতীয় নম্বরে দেখি এক মুসলমান ভাই যদি দাওয়াত দিয়ে দেয়, দাওয়াত তার কবুল করেন। তৃতীয় নম্বর এক মুসলমান যদি অসুখ হয়ে যায়, এবারে সাইবেল লাই দেন। চতুর্থ নম্বর এক মুসলমান ভাই যদি হাঁটছে দেখছে যায়, আলহামদুলিল্লাহ কইলি আই ফুরলি ইয়ারহামুকাল্লাহ, এই জবাব দেন। এই ফাত্তার হক এক মুসলমান অন্য মুসলমান খাতে পাইব। আর আইন শিক্ষা দিম।
সালাম দিলে সালাম দিলে।
আর সবচেয়ে বড় কি খুব খেয়াল করুন, জরুরি একখান কথা, আর যারা ময়ূর দোয়ার ইবে কিতাব আছে জরুরি, যারা কি ময়ূর ধোয়ায় দুয়ার মধ্যে যদি ময়ূর কোনো ক্ষত বিক্ষত কোন জিনিস যদি দেখি যায়, ময়ূর শরীরের মধ্যে ক্ষত বিক্ষত কোনো কিছু দেখি, ইয়ান যদি খনিকারে না হয়ে যায়, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মানুষ এবারে সাতবার মাফ করিব।
সুবহানাল্লাহ।
বহুত জরুরি, বহুত জরুরি। যারা দোয়াই তারা ক্ষত বিক্ষত দিন দেখি এই খনিকার খন মানা, খনিকার খন মানা, খনিকার খন মানা, কেল্লা কিবান কিলো ময়ূর দুধ আর দেখি কথাবার্তাই না আলোচনা হর তাল্লা কইতেন না। দ্বিতীয় নম্বরে দেখি আর নিয়ত আই সাত তকবীর সহিত ফরজে কাফায়ার নামাজ, এই ইমামের ফিজনে ফরিদ নামাজ আল্লাহ দোয়া মইতুল্লাহ কেবলা মুখে আল্লাহু আকবার, ইমাম সাহেব আল্লাহু আকবার তাকবীর কইবু, হাত তুলতেন না, কোনকে হাত তুলতেন না, শুধু জবানে উচ্চারণ করছুম, ঠিক আছে না ভাই? আল্লাহ পাক আরাম করে বলে তৌফিক দান করুক। এখন জানাজা শুরু।
কিছু পাইলে মাথা
আচ্ছা বড়
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা
আর আর এই নাতি ইতে আলহামদুলিল্লাহ যদি খনিকাই লেনদেন যদি ফন্তা ফন্তা মানুষ তো ওই পারে, তাহলে এখানে মেহরবানি করে আর আর জসিম ভাই আছে, আর আর মানে কি বড় ভাই, আর বড় ভাইয়ের হইলি ইতার ঘরত তোর হতুন আদায় করে দেন যাবে ইনশাআল্লাহ।
আর বিশেষ করে দোয়ান দোয়ান যারা আছে আর সদর হল যদি অনেক অনেক কিছু এগুলো ওইটা কে ভাই আর কাছে ওনারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ আর পরে কই দিম।
তাহলে খাতার ধরে যায় মোকাব্বরম। নামাজ শুরু হর, নামাজ শুরু হর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও মানুষ
আরা দেখুন খবরস্থান একটু, খবরস্থান একটু। তাই না?
মানুষজন বাইরে মানুষজন বাইরে বাইরে।
মানুষ।
মানুষজন।